আসলো। আরে ভাই।
ম্যাডাম, এই তো আপনার পার্সেল ছিল। আরে বোন, তুই এখানে?
হ্যাঁ ভাইয়া, এইটা আমারই বাসা।
বোন, এতদিন আমি কোথায় কোথায় তোকে খুঁজেছি, তোকে আমি এখানে এসে দেখতে পাবো আমি বিশ্বাস করতে পারিনি।
ভাইয়া তুমি কেমন আছো? ভাইয়া মা কেমন আছে, বাবা কেমন আছে বলো? বাবা কি এখনো সেই আগের মতো আমাকে মিস করে বলো?
বোন, তুই যেটা কষ্ট পাবি যে তুই আমার বাসা থেকে যাওয়ার পর ওই দিন বাবা সেটা সহ্য করতে না পেরে স্ট্রোক করে ওই দিনই বাবা মারা যায়। আর রইলো মা, মা যে সে অসুস্থ হয়ে বিছনায় পড়ে আছে, সে আর বিছনা থেকে উঠতে পারেনি। জানিসই তো ছোট বোন আছে, ও লেখাপড়া করে, ও লেখাপড়া করার জন্য কত টাকা লাগে, মায়ের চিকিৎসার জন্য কত টাকা লাগে। আমি কোনো কলকিনারা না পেয়ে এই ডেলিভারি ম্যানের চাকরিটা নিয়েছি, কিন্তু এখানে এসে যে আমি তোকে দেখতে পাবো সেটা বুঝতে পারিনি বোন। অনেকদিন পর আমি তোকে দেখতে পেলাম।
ভাইয়া তুমি এগুলো কি বলতেছো? বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। বাবা, আমার বাবা, জানো আমি তোমাদের থেকে আসার পরে আমি অনেক চেষ্টা করেছি তোমাদের কাছে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমি পারিনি। আমি ভুল করেছি ভাইয়া। আমি যদি সেদিন না আসতাম তাহলে হয়তো আজকে আমার বাবা এই দুনিয়াতে বেঁচে থাকতো। আমার মা মা কবেই সুস্থ হয়ে যেত। আমাদের পরিবারটা কত সুন্দর সুখের একটা নীড় ছিল। আমার একটা ভুলের কারণে আমাদের আমাদের সব কিছু এলোমেলো হয়ে গেল। ভাইয়া, ভাইয়া মিলি কেমন আছে? মিলি এখন কত বড় হয়েছে বলো না।
মিলি ভালো আছে বোন, কিন্তু ও তো ছোট, সেজন্য বাবার মৃত্যুর কথা ওর খুব একটা চিন্তা ভাবনা করতে পারে না। কিন্তু ও তো, ওকে তুই নতুন স্কুলে ভর্তি করেছি, ওর অনেক টাকা পয়সা লাগে, সেজন্যই তো আজকে আমি এই ডেলিভারি বয়ের চাকরিটা নিয়েছি।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও। আমি তোমাদের মতের বিরুদ্ধে গিয়ে আমি তোমাদের মুখে চুনকালি দিয়ে আমি চলে আসছিলাম ভাইয়া। আমার জন্য সব কিছু নষ্ট হয়ে গেছে।
না বোন, তুই দুঃখ পাস না, দেখ যা হবার তো হয়ে গেছে, বাবা তো মারাই গেছে, কিন্তু তোকে আমি এখানে এসে পেয়েছি, এটা আমার খুব আনন্দ লাগছে বুঝলি।
ভাইয়া,
এতদিন পর আমি তোকে খুঁজে পেয়েছি এখানে।
ভাইয়া আমিও তোমাকে কতদিন পরে দেখলাম। ভাইয়া আমি আমার মায়ের কাছে যাব, আমাকে নিয়ে যাও, আমি মায়ের কাছে যাব।
হ্যাঁ যাবি তো বোন, কিন্তু বোন এটা কি তোর বাসা?
হ্যাঁ ভাইয়া, এটা আমারই বাসা।
ও, তাহলে তোর হাজবেন্ড আছে, তোর হাজবেন্ডের সাথে আমাকে পরিচয় করাবি না?
ভাইয়া না না, ওর সাথে তোর পরিচয় করানো লাগবে না, তুমি বরং এখান থেকে চলে যাও। ভাইয়া, ওর সাথে তোমার এখন দেখা করতে হবে না, তুমি চলে যাও আমার বাসা থেকে। আর শোনো, তুমি ওকে বলবে না যে তুমি আমার ভাই, বলো না।
কিন্তু কেন বোন, তুই তোর হাজবেন্ডের সাথে আমাকে পরিচয় করাবি না?
না না ভাইয়া, তুমি জানো না ও অনেক খারাপ। ভাইয়া, আমি যবে থেকে তোমাদের বাড়ি থেকে চলে আসছি তারপর থেকে আজ পর্যন্ত ভাইয়া আমাকে কারণে অকারণে সব সময় মারধর করে, নেশা করে, মেয়েদের সাথে মেলামেশা করে। ভাইয়া, আমি যদি এগুলো বলতে চাই আমাকে তখনই ধরে ধরে মারে। আমি অনেকবার তোমাদের কাছে যাওয়ারও চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়ে গেছি ভাইয়া। তুমি জানো, ও আমাকে শুধু মারেই না, ও আমাকে তালা বন্ধ করে রেখে দেয় যাতে আমি তোমাদের সাথে দেখা করতে যেতে না পারি। আমাকে ফোন পর্যন্ত দেয় না আমি তোমাদের সাথে একটু যোগাযোগ করতে পারি। ভাইয়া, আমি অনেক চেষ্টা করেছি। ভাইয়া, তো তুমি না এখান থেকে চলে যাও। ও আমাকে যদি তোমার সাথে দেখে কি না কি ভেবে আমাকে আবার মারবে। ভাইয়া, তুমি চলে যাও ভাইয়া, প্লিজ চলে যাও। ভাইয়া, তুমি এখানে থেকো না ভাইয়া, তুমি চলে যাও, প্লিজ চলে যাও।
নুপুর, এ নুপুর, এই তোকে না ঘর থেকে বেরোতে মানা করছি? হ্যাঁ, আর এটা কে? হ্যাঁ, ও তুমি এখন আমাকে বাদ দিয়ে পর পুরুষের সঙ্গে তুমি এখন লটর পটর করতেছো।
মুখ সামলে কথা বলবেন। পরপুরুষ মানে আপনি চিনেন আমি ওর কে হই? আমি ওর আপন ভাই হই। আরে এই, তুই না ওকে ভালোবেসে বিয়ে করেছিলিস? এরকম একটা অমানুষকে তুই কিভাবে ভালোবেসে বিয়ে করলি, যে কিনা আমারই সামনে তোর গায়ে হাত তুলছে? তুই আমারই সামনে আমার বোনের গায়ে হাত তুলিস, তুই কি করে ভাবছিস আমি তোকে এমনি এমনি ছেড়ে দেবো? কোনোভাবেই ছাড়বো না। আমি তোকে পুলিশে দেবো, আমি তোকে পুলিশে দেবো।
না না ভাইয়া, তুমি এত পাগলামি করো না ভাইয়া, ও যেমনই হোক ও তো আমার স্বামী, বলো, তুমি ওকে মাফ করে দাও।
এই শোন, তোর জন্য ও আমাদের পরিবার ছেড়ে তোর কাছে চলে এসেছিল, আর তোর জন্য আমার বাবা মারা গেছে, তোর জন্য আমার মা অসুস্থ হয়েছে, আমাদের পুরো পরিবারটা নিঃস্ব হয়ে গেছে, আর সেই তুই কি না আমারই সামনে আমার বোনের গায়ে হাত তুলছিস?
আমাকে পুলিশে দিয়েন না, আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি বুঝতে পারিনি যে নুপুরের ভাই হন আপনি। ভাইয়া ভিতরে আসেন, আমরা একসঙ্গে লাঞ্চ করি, আর লাঞ্চ শেষে আমরা সবাই মিলে একসঙ্গে মাকে দেখতে যাব। আর আম্মা জানের যত টাকা পয়সা লাগে চিকিৎসার জন্য সব আমি দিব, কোনো টেনশন নেই। আসুন।
ভাইয়া চলো।
আচ্ছা আচ্ছা।